যোগাযোগ করিস।
এই যে ক্যামেরাম্যানের মেয়ে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওর মেয়ে নাকি? ওনার
হায় হায়, ক্যামেরাম্যান বানাই দিয়েছেন তোমাকে।
তোর বাবাকে খুব সুন্দর, ভালো করে ছবি তুলিস। আর আর কোনো থাক থাক থাক। হ্যাঁ, হ্যালো হ্যালো। আচ্ছা, আপনাদের হয়ে আমি একটি ছোট্ট অনুরোধ করে বিদায় নেব, থাকা হয় না। সেটা হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানে কিন্তু আপনারা একটা জিনিস মিস করবেন না, সেটা হচ্ছে স্বপন দে, সুমিতা দে আর ওর ওর পুত্রবধূ, ওর নামটা কি, দীপান্বিতা দে, এই তিনজনের একটা গান হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আপনারা রাজি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটা করতেই হবে কিন্তু, ঠিক আছে? নাহলে কিন্তু সম্পূর্ণ হবে না এই অনুষ্ঠান।
না, আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান।
রাঙা জেঠু আমাকে গান শেখাতে যেত বাড়িতে প্রথম। এবার রাঙা জেঠুর হাত ধরে রবীন্দ্রনাথকে চিনতে শেখা আমার। রবীন্দ্রনাথ, নজরুল, গানের জগতে আসা প্রথম কথা। তারপর এই এক বছর হলো আকাশবাণীতে যুক্ত হওয়া, এবং আকাশবাণী আমার কাছে ছোটবেলা থেকে মন্দির। এবার সেই মন্দিরকে চিনিয়েছে রাঙা জেঠু। রাঙা জেঠুর হাত ধরে আকাশবাণীতে যাওয়া এবং এখন যতটুকু করছি সবটা রাঙা জেঠুর জন্য। রাঙা জেঠু মানে সপ্তক সঙ্গীত একাডেমির কর্ণধার শ্রীযুক্ত স্বপন দে মহাশয়। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ। রবীন্দ্রনাথ নিজেই বলেছেন যে পৃথিবীতে এসে যে ব্যক্তি দুঃখ পেল না, সে লোক ঈশ্বরের কাছ থেকে সব পাওয়া পেল না। বারে বারে মৃত্যু, দুঃখ, অপমান রবীন্দ্রনাথকে শানিত করেছে সৃষ্টিপথে, নির্মোহ করেছে জগৎ সংসারে, নস্টালজিক করেছে ক্ষণে ক্ষণে। তাই তিনি বলতে পেরেছেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দগন লাগে, তবুও শান্তি, তবুও অনন্ত, অশ্রু দগন লাগে। আমরাও যেন সদা তার সুরে সুর মিলিয়ে বলতে পারি, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। সপ্তক সঙ্গীত একাডেমির এরপরে পরিবেশনায় সুস্মিতা দে মহাশয়ার রবীন্দ্রসঙ্গীত।
সূত্র ধরে আমি সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি আমার লেখাটা নিয়ে আসা উচিত ছিল, আনা হয়নি। আজকের দিনের মতো আমাকে মাফ করে দেওয়া হোক, আমি মোবাইলেই দেখে যাচ্ছি, পরের দিন চেষ্টা করব না দেখি গাওয়ার। শ্রদ্ধা জানিয়ে আমার দুটি রবীন্দ্রসঙ্গীত, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার হেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, খেলেছে দিন ভেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছি, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি। তোমার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, চরণে ধরিয়া কহিব প্রকাশী, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছি কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছি মনে মনে দূরে দূরে চিরজন্ম সন্তপনে পুজিব একাকী, কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি জয়। আপনি আজিকে তবে শুধাইছ আসি, আপনি আজিকে তবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কত ভালোবাসি। কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছি আপনা ভুলিয়া।
শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা না, রাত হয়ে গেছে। প্রথমেই সকলকে, যারা আমার গুরুজন আছেন সকলকে প্রণাম, আর সকল ভাই বোনদের ভালোবাসা। যে একটু ভালো যদি আপনাকে কিছু শোনাতে পারি, কারণ আমি মানে সবার থেকে খুবই নতুন একজন। তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগের হব দাগি কলঙ্ক ভাগী, আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব শয়ন সেথায় তোমার ধুলায় শয়ন, পথের কাঁটা করব চয়ন সেথায় তোমার ধুলায় শয়ন, সেথায় আসন পাবো আমার তোমার রাগে অনুরাগী কলঙ্ক ভাগী।
আমি সূচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, সূচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, যে পথে ওই চরণ মরে তাহারি ছাপ মানি কলঙ্ক মারি। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক মারি। আমি সকল দাগের হব দাগি কলঙ্ক ভারী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভারী।
অনুরোধ করছি রওনক ও শুভশ্রীকে।
আপনি শুরু করুন, আমরা সবাই মিলে ধরব।
গান গাবো যে ভেবে না পাই আমি, কি গান গাবো যে ভেবে না পাই। মেঘলা আকাশে উতলা বাতাসে, মেঘলা আকাশে উতলা বাতাসে, খুঁজে বেড়াই কি গান গাবো যে ভেবে না পাই। বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা ধারায় আছে মন ওদের কাছে। বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা ধারায় আছে মন ওদের কাছে। চঞ্চলতার
যাতে সারাদিন বিরামহীন ফিরে যেতাম, কি গান গাবো যে ভেবে না পাই। আমার অঙ্গে সুর তরঙ্গে ডেকেছে মা, রসের প্লাবনে ডুবিয়া যায়। আমার অঙ্গে সুর তরঙ্গে ডেকেছে মা, কি কথা রয়েছে আমার মনের ছায়াতে স্বপ্ন দোষে। আমি তরে যে চাই কি গান গাবো যে ভেবে না পাই আমি কি গান গাবো যে ভেবে না পাই। মেঘলা আকাশে উতলা বাতাসে, মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই কি গান গাবো যে ভেবে না পাই আমি কি গান গাবো যে ভেবে না পাই।
সবাই হাততালি হয়ে যাবে স্যারের জন্য। আরেকটি অনুরোধ স্যারের কাছে, আরেকটি নজরুল গীতি শোনানোর জন্য আমাদের।
মিলন হবে সোরানি, দেব খোপায় তারার ফুল। ও মিলন হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কদিনে দুলাবো তৃতীয়া তিথি চুমকি চাঁদের ঘুম, খোপায় তারার ফুল। ও মিলন হবে
এসো না। কণ্ঠে তোমার পরাবো মালিকা, হংস স্বরে দুলানো মালিকা, কণ্ঠে তোমার পরাবো মালিকা, হংস স্বরে দুলানো মালিকা, বিজলি জুড়ি পিতাই বাজিব। মেঘ রঙের চুল দেব খোপায় তারা ফুল, মোর প্রিয়া হবে এসো না, দেব খোপায় তারা ফুল। জ্যোৎস্নার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়, রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। আমার গানে সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়, আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়, তোমারে ঘেরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল। দেব খোপায় তারা ফুল, মোর প্রিয়া হবে এসো না, দেব খোপায় তারা ফুল, দেব খোপায় তারা ফুল, দেব খোপায় তারা ফুল।
একটা চিত্রাঙ্গদা থেকে গান করি। হ্যাঁ, শ্যামা, সরি শ্যামা থেকে।
ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, শুধু তোমারে জানি তোমারে জানি, ওগো সুন্দরী। ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, শুধু তোমারে জানি তোমারে জানি, ওগো সুন্দরী। ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, চাও কি প্রেমে চরম মূল্য, চাও কি প্রেমে চরম মূল্য, দেব আনি দেব আনি, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, শুধু তোমারে জানি তোমারে জানি, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, প্রিয় যে তোমার বাঁচাবে যারে নেবে মোর প্রাণঋণ, তাহার সঙ্গে তোমারে মোর বাঁধানো চিরদিন। চরণ ধরে কেমনে ছাড়িবে মোরে, ছাড়িবে মোরে, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে, শুধু তোমারে জানি তোমারে জানি, ওগো সুন্দরী ন্যায় অন্যায় জানিনে জানিনে জানিনে।
শেষ করছি। আসছে বছর আবার হবে আমাদের এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।
রাজু, একটু আইসা নিচে ফ্যানের হাওয়া খেয়ে যা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে ফোন করে নেবো। হ্যাঁ, আমারও সন্ধ্যাবেলায় হবে, ঠিক আছে, টেক্সট করবো।
ওর মতো ওর মতো আমি মুখে ছাড়া।
আমার কোনো রবীন্দ্র নজরুল সন্ধ্যায়। হ্যাঁ, সত্যি আমরা তখন খুব মজা করেছি।
এখানে বসে বসে ভিতরে ভিতরে।